মেয়েকে দেখতে এসে হবু শাশুড়িকে নিয়ে পালালো যুবক। বিয়ের জন্য এসেছিল মেয়েকে দেখতে, কিন্তু পছন্দ হলো হবু শাশুড়িকে। জামাইকেও কিন্তু মনে ধরেছিল শাশুড়ির। এক হওয়ার উদ্দেশ্যে হবু শাশুড়িকে নিয়ে পালিয়ে গেল যুবক। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। বেশ কিছুদিন ধরেই স্ত্রীকে খুঁজে বেরিয়ে অবশেষে না পেয়ে গাজল থানায় নিখোঁজ ডায়েরি দায়ের করেন স্ত্রীহারা স্বামী। ঘটনা গাজল থানার অন্তর্গত করকচ গ্রাম পঞ্চায়েতের ইচাহার এলাকার বিপ্লবী পাড়া এলাকায়। জানা যাচ্ছে, ওই মহিলার নাম সরলা সাউরিয়া, বয়স পঁয়তাল্লিশ। তার স্বামীর নাম হলো অমল সাউরিয়া। নিখোঁজ গৃহবধূর খোঁজে গাজল থানার নিখোঁজ ডায়েরি দায়ের করেছে ওই গৃহবধূর স্বামী। জানা যাচ্ছে, তিন কন্যা ও এক পুত্র সন্তানকে ফেলে ওই যুবকের সাথে পালিয়ে যায় ওই গৃহবধূ। স্ত্রীর খোঁজে হন্যে হয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়িয়েও মেলেনি স্ত্রীর খোঁজ। এখন স্ত্রীর খোঁজে দিশেহারা তার স্বামী।
আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।